আজকে সন্ধ্যেবেলা আমরা খাচ্ছি মুড়ি আর চপ, কিন্তু সেটা ব্যাপার না, চপ মুড়ি খাচ্ছি।
চপমুড়ি।
ব্যাপারটা হচ্ছে good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
গুড মর্নিং সবাইকে। আজকে চা দিয়ে দিনটাকে স্টার্ট করছি, আর বিঙ্গো চলে এসেছে। আর আজকে ভেবেছি ফার্স্ট হাফটা আমি এখানেই বসবো, আমি আজকে এসে একসাথেই কাজ করবো।
ও করতে দিলে তোকে, আর বিঙ্গো করতে দিলে।
বিঙ্গো দিবি না আজকে এখানে বসতে?
কালকে আমরা অনেক রাতে একটু সিনেমা দেখেছি, চোখটা পুরো কটকট কটকট করছে অনেকদিন পর।
না,
ওই দেড় দুটো অবধি, দেড়টা দুটো অবধি না, দুটো অবধি সিনেমা দেখেছি, চোখটা পুরো কটকট কট।
দুটো অবধি সিনেমাটা দেখে এত ইন্টারেস্ট লেগে গেছিল।
হ্যাঁ, যোদ্ধা দেখছিলাম, প্রাইমারি তো মনে হয় না দেখছিলাম।
হ্যাঁ, প্রাইম।
মুভিটা খুব ভালো, ভালো হয়েছে মুভিটা। শুরু করেছিলাম তিন দিন আগে, কালকে রাতে ফাইনালি শেষ করলাম।
আমরা করছি এখন ব্রেকফাস্ট, রুটি আর তরকারি। স্নেহা আজকে মুসলি ছেড়ে আজকে রুটি আর ডিম।
এই ডিমটা কালকে দিদি করেছিল না, আমি খাইনি, রাত্রিবেলাও খাইনি, খাওয়া হয়নি। এবার এখন যদি না খাই তাহলে ডিমটা খাওয়াই হবে না। আজকে আবার বাবার মাছ নিয়ে এসছে আর ডিমটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য খাচ্ছি।
গুড।
তাই জন্য দিদিকে বললাম আজকে তাহলে আমার রুটি করে দাও। সকালবেলা আমি ডিম কষা।
ওই বিঙ্গোকে আজকে একটু একটু বকেছি আজকে, রাগ করে ঘুমিয়ে যায়, তুই ঘুমিয়ে থাক রাগ করে।
ভালো হয়েছে। আমি আজকে ঘরে কাজে বসেছি, আর বাবান বলেছি বিঙ্গোকে ছেড়ে দিত, দেখি ও কেমন চুপচাপ বসে থাকে। এখন ওকে অনেক কষ্টে বলে বলে চুপ করে বস, চুপ করে বস বলে বলে এখনো নিচে বসে আছে। আমি এখানে কাজ করছি, ও এখন বসে আছে নিচে। যেই বাবান এসছে অমনি লাফালাফি শুরু করে দিয়েছিল।
এই বৃষ্টিটা খুব খুব দরকার ছিল, এত গরম পড়ে গেছিল।
হ্যাঁ হচ্ছে, খেতে বসেছি, জাস্ট শুরু হয়েছে বৃষ্টি। এই জাস্ট লাঞ্চ করতে বসলাম। বাবান আজকে মাছ নিয়ে এসছে। বাবান বাবান আজকে ঘুমাচ্ছিল সকালবেলা। এই বাবান আজকে সকালবেলা ঘুমাচ্ছিল, তাই বললাম কি রে কিছুই তো বাজার নেই। তাই বললাম ঠিক আছে তাহলে আজকে ঘরে লাউ আছে, লাউ করে দিতে বলি। তাহলে না না যাই আজকে, আজকে মাছ নিয়ে আসে। তো মাছ নিয়ে এসছে, এই যে কাতলা মাছ। দিদিকে বললাম, আর সৌভিকের একটা সবজি লাগে, তো দিদিকে বললাম তুমি সবকিছু সবজি টবজি দিয়েই মাছটা করে দাও। এই মাছের ঝোল করেছে। আর কালকে একটু ঢেঁড়স ছিল, ঢেঁড়স সর্ষে ঢেঁড়স খাচ্ছি আর মাছের ঝোল খাচ্ছি। কিন্তু ব্যাপার হচ্ছে বৃষ্টি তো শুরু হলো, আর আজকে বিঙ্গোর গ্রুমিং এর ডেট ছিল, ওই চারটে সাড়ে চারটে নাগাদ বলেছিলাম যাবো। যদি বৃষ্টি না কমে ওখানেই যাওয়া যাবে না, তাই না বাবা?
হ্যাঁ
গাড়িতে যখন নামবে ও একদম মাথা খারাপ করে দেবে। যদি বৃষ্টি কমে যায় তাহলে যাবো।
বিঙ্গো নামো,
নামো বলে কোথায় নামবো আমি?
সরো, দুষ্টামি করা যায়।
কালকে কালকে বিঙ্গো রাত্রিবেলা দরজাটা খুলেছি, নিয়ে বেরিয়েছে। বাবা বলছে ছেড়ে দে, ও বেরোক, ও কিচ্ছু করবে না, ও বেরোবে না। ও মা দিকে হট করে সিঁড়ি দিয়ে নেমে গেছে। যেই সিঁড়ি দিয়ে নেমে গেছে সবই দৌড় দৌড়ে গেছে। তারপর ও মানে ওটা ভুল করে মানে এক ধাপ সিঁড়ি দিয়ে নেমেছে, নিচের ফ্লোরে গিয়ে দাঁড়িয়ে বাবান বলে আবার ওপরের দিক, আবার ওপরের দিকেই উঠছিল।
আবার চলে এসছে।
আজকে আজকে দুদিন ধরে দেখ না দরজাটা খুলে আমি ওকে অভ্যাস করাবো। বলে বসে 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 বৃষ্টি দেখছে। এই যে এ বিঙ্গো বৃষ্টিতে ভিজিস না, বিঙ্গি জল মল ঘরে আয়, বিঙ্গো ঘরে আয়, তোর এমনি একটা স্নান করতে নিয়ে যাওয়ার আছে, চলে আয় বাবা, নিয়ে আয় তো, জল ফল পড়ে আছে বিঙ্গো, আসো আসো আসো।
আয় চলে আয়, আয় আয় আয়, আসবেন, আয় চল, দেখ আসবেন, দেখ।
ই বাবা আয় বাবা আয়। আচ্ছা এই নে, আয় আয়, একটা ভালো জিনিস খাবো, আয় তো। বিঙ্গো বাবা একটু রেস্ট নিতে দে বাবা, এখন জ্বালাস না, আমরা একটু পরেই ঘরে চলে যাবো, আমরা একটু পরেই ঘরে যাবো, ঠিক আছে? একটু দাঁড়া, আর একটু রেস্ট করি, একটু সৌভিকের সাথে গল্প করি। সৌভিক তোর জন্য চলেই গেল, চলেই গেল তোর জন্য, চলেই গেল তোর জন্য। দেখ কি করছিস, দাঁড়া, তুই তুই তো সৌভিককে তাড়িয়েই ছাড়িস, তুই ওকে বসতেই দিস না তুই। চল চল, বৃষ্টি কমে গেছে, চল স্নান করতে যাই, চল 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 বাবা চল। ও দাঁড়া না, আসছে সৌভিক, আসছে দেখ, সৌভিক আসছে দেখ, লাঠি নিয়ে আসছে দেখ, দেখ দেখ আসছে, দেবে তোকে, দেখ না, যা বন্ধ করে দিল তো, বন্ধ করে দিল, বন্ধ করে দিল। ও সৌভিককে হেভি ভয় পায়, সৌভিক সৌভিক একটা লাঠি নিয়ে আসবে ওকে ভয় দেখানোর জন্য। আসছে সৌভিক, আসছে দেখ না, আজকে দুমার দুম দুমার দুম দেবে, দুমার দুম দেবে আজকে দেখ। কিরে এই এ ভিতু, ভিতু, এ ভিতুর ডিম, এ ভিতুর ডিম, কি হলো, কোথায় নেই? ওই দেখ আসছে। কিরে কিরে ভিতু,
চুমন্তের ছু ঠান্ডা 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 চু মন্তের ছু।
এই যে এই যে বরুণদা এরকম করে দেখ, বরুণদা বলে দেখ, বলে আমি আমি ভুলে যা ভুলে যা ভুলে যা ভুলে যা, সব ভুলে যা, সব ভুলে যা, সব ভুলে যা।
ওর ব্রেন খারাপ হয়ে জানিস তো, মাথার মধ্যে এত দুমদাম লাগে না ওর, ও ওর এ ওর ঘিলু ঘিলু খুলে গেছে এখানে, এখানে ঘিলুটা নেই।
হ্যাঁ ও যা দৌড়ায়।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
আমরা এখন যাচ্ছি বিঙ্গোর গ্রুমিং করাতে। ওর পুরো এক মাস হলো, একুশ তারিখ আমার মনে আছে যে লাস্ট মান্থ একুশ তারিখ মা বাড়িতে এসেছিল অপারেশন হওয়ার পর, তখন ওর গ্রুম করিয়েছিলাম, তাই না? তো এই বড় বড় নখ হয়ে গেছে ওর, নখ কাটাবো, স্নানও করিয়ে নেবো একবার, মানে ওখান থেকে আমি বাবানকে বললাম একবার মাসে যদি আমরা ওখান থেকে স্নান করাতে পারি ভালো হয়, কারণ বাড়িতে তো এমনি করাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। তো চলো গ্রুমিং করিয়ে আনি। আর এই টাইমটা নিয়েছি কারণ সন্ধ্যের পর না হয় না, তো বিকালের টাইমটা নিয়েছি, এই টাইমটা সুবিধা হয় আমাদের।
মহারাজ মহারাজ চলে আসো, মহারাজ চলে আসো, মহারাজ চলে আসো, চলে আসো, চলে আসো, জাম জাম জাম।
জাম্প করিস না।
ওরে স্নান হচ্ছে তো, করো স্নান করো, ভালো করে স্নান করো, পরিষ্কার হয়ে যাবে আজকে তুমি একদম। শ্যাম্পু মাখা হচ্ছে তোমার, ওরে বাবা, হ্যাঁ একদম ভয় পাবে না, পুরো পরিষ্কার হয়ে যাবে তুমি, বুঝতে পেরেছো? পরিষ্কার হয়ে যাবে। দাদা তোমাকে স্নান করিয়ে দিচ্ছে ভালো করে।
কি করছে তোকে, তোকে নিয়ে ছিনিমিনি খেলছে।
ভাই আগের বারও খুব লাফালাফি করেছিল, ফার্স্ট টাইম।
এবার এবারেও মজা নিচ্ছি। বিঙ্গো আজকে একদম পরিষ্কার চকচকে। ওঠো ওঠো, এ বাবা, ওঠো, যাও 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 যাও।
হ্যাঁ শিখে যাচ্ছ? ওটা কি শিখছো? ওটা কি শিখছো?
হ্যাঁ উঠে, ওই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, যাও।
আস্তে আস্তে শিখছে, আস্তে আস্তে আমার বাবাটা শিখছে। এ বিঙ্গো পুরো
কি ভালো গন্ধ লাগে না?
হ্যাঁ
আসছি আমি, আসছি, দাও আসছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই। আজকে বিঙ্গোকে স্নান করিয়েছে না, তাই বাবান দেখো না নামাইনি, ও কোলে করে নিয়ে যাচ্ছে। নোংরা হয়ে যাবে না বিঙ্গোর পা? সবাই স্নান করে আনলো, নোংরা হয়ে যাবে না আমার বাবাটা? কোলে কোলে উঠেছে। চলো এই বলে ছাড় দাও।
চার দাও, চার দাও তো, চার চার দিয়ে।
চলো, বিঙ্গো অনেকদিন পর কোলে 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 যাচ্ছে না বাবা?
হুম
তখন বড়, তখন হেঁটে হেঁটেই যায়। ঘষলা ঘষলা দেখো, এ দেখো ঘষলার নাক দেখো।
এখন বাজে সাতটা তিরিশ, এইমাত্র কাজ শেষ করলাম। একটু চিকেন আনতে যাবো, চিকেন নিয়ে আসি একটু। আর স্নেহা বলে একটু চপ খাবে, চপও আনতে যাচ্ছি। দুটো পেঁয়াজি দাও আর দুটো বেগুনি দাও।
দুটো পেঁয়াজি দুটো বেগুনি। আজকে সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি মুড়ি আর চপ, কিন্তু সেটা ব্যাপার না, চপ মুড়ি খাচ্ছি।
চপ মুড়ি।
ব্যাপারটা হচ্ছে এতদিন যে আরসিবির খেলা হয়েছে, বাবান দেখেছে, কাজ করতে করতে দেখেছে, কিন্তু আজকে যে তুই এত র্যালিশ করে বসলি, আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে। হ্যাঁ, আজকে যদি এসব চপ মুড়ি চা নিয়ে তাও কাজও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তুই যে পুরো খেলা দেখছিস প্রথম থেকে, এটা কিন্তু এটা কিন্তু খুব রিস্কি ব্যাপার। তুই যে বললি জার্সি পরবি আরসিবি, বলে জিতুক। একবার বাবা আরসিবি জার্সি পরেছে আর আরসিবি হেরে গেছে, তারপর থেকেও তারপর থেকেও রিস্ক নেয় না। তারপর আমরা আগের বার ইডেনে খেলা দেখতে গেছিলাম আইপিএল এ, তখনও সেম হয়েছে, জার্সি কিনে পড়েছে, আরসিবি হেরে গেছে। আর বলেছে তাই আরসিবি যখন জিতবে তখন আমি জার্সি পরবো। চলো অনেকদিন পর আজকে বেগুনি খাবো, তার দোকানের ভাজা দাও আবার, কিন্তু ঠান্ডা হয়ে গেছে বাবা। আর এই যে বাবান সব মুড়ি, মুড়িটা হচ্ছে ভেজেছে, লঙ্কা দিয়ে চানাচুর টানাচুর বাদাম সব দিয়ে ভেজেছে, বাট আমি এতটা মুড়ি খাবো না, ওকে দিয়ে দেবো। বাবান, এ বাবান,
আরসিবি রান করেছে কত? ওয়ান
তোর কি মন খারাপ? One seventy two one
R C B run করেছে ওয়ান সেভেন্টি টু। মন খারাপ কেন? আজকে জিতবো আজকে,
শিওর?
শিওর।
দেখা যাক।
না জেতা অব্দি আজ করবো না এখান থেকে।
না না, তুই ডিনার করবি না?
একবারে জিতে তারপরে করবো ডিনার আজকে।
কি অবস্থা, একবারই জিতে না বল, এতগুলো মুড়ি খেয়েছি আমার পেট ভর্তি।
হ্যাঁ না না, জিতে উঠবো আজকে এখান থেকে।
ঠিক আছে, দেখা যাক দেখা যাক।
ল্যাপটপ বসে গেছি এখানে।
কেন এমন ভাবে তুই বললি, মানে তুই মানে স্ট্র্যাটেজি বানাচ্ছিস, ল্যাপটপ নিয়ে বসে গেছিস?
না না, আমার কাজে করছি আমি।
সেটাই বল। ওর সাথে খেলতে হবে, তুই কি খেলা দেখবি? তোকে ওর সাথে খেলতে হবে এখন। মিনু আয়, আমি খেলবো, আয় বাবা তো আয়, আয় তো বাবা আয়, আয় আমি খেলবো আয়, এনে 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 এইটা দিয়ে খেলবো আয়। এই দেখ, চলে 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 আয়, তাকিয়ে আছে দেখ, আয় আমার সাথে খেলবি আয়, আয় বাবা আয়, এনে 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 বাবা ছাড় ওকে,
ছত্রিশ বলে ছাপ্পান্ন রান। এই রে মিস হয়ে গেল।
আয়, এ এটা দিয়ে খেলবো আয়। সবই এখন খেলবে না, হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখ দেখ দেখেছিস দেখেছিস, আরে বস, এ দেখ শুনছিস না তুই আমার কথা? সেট খেলবি তোমার সাথে, তাহলে বস, হ্যাঁ সেট, স্টে স্টে, আস্তে নাও, যাও সৌভিককে গিয়ে দাও, সৌভিককে দাও, হ্যাঁ যাও সৌভিকের সাথে খেলো। আমাদের এখন আজকে ডিনার হয়নি, তো বাবান বলেছে যদি আরসিবি জেতে তাহলে ও খাওয়াবে আমাকে কিছু বাইরে থেকে, তাই জন্য সেই লোভে লোভে আমি এখনো ডিনার করিনি। বল খাওয়াবি তো? অন ক্যামেরা বল।
Yes, খাও।
যদি যদি আরসিবি যেতে ও তাহলে খাওয়াবে বলেছে, ওই জন্য এখন আমি ডিনার করিনি। আমি রুটিটা রুটিটা আমি জাস্ট গরমে বসিয়েছিলাম খাবো বলে, বাবান বলছে দাঁড়া আরসিবি জিতলে খাবো, আর তাহলে ডিনার ডিনার করাতে মানে কিছু খাওয়াতে হবে বাড়িতে, বলে ঠিক আছে খাওয়াবো। আমরা জাস্ট ডিনার করে উঠলাম, তো আরসিবি তো আজকে হেরে গেছে, বাবানও খাওয়াইনি, ঘরের আমি লাউয়ের তরকারি রুটি খেয়েছি, আর বাবানের খুব মন খারাপ আজকে বেচারা। যাই হোক চলো ব্লগটাকে আজকে আমাদের এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করুন। Good night.